যেখানে ফুলেরা কখনো ঝরে না যেখানে আলোতে আধার নামে না যেখানে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস্টার বোমা বাতাসে সুবাসে ভাসে বারুদের ধোঁয়া লুটিয়ে পরে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে আমি পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তবু তবু সে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহতার ভাষ মোহনায় সে তোরা বোরা এবোটা বোটা না সে তোরা বোরা এবোটা বো না বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সরে বেরিয়ে পরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে মন্য মুজেকে খুজে পেছেচ ওসবু সুজ বা খুজয় রোদারিলায়। আবার আতা সে ফিরে যেতেে চা যায় ফই যখন জেকে কে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তামান্না তার সাদার তামান্না তার শাহাদার মুছে দিতে তাগুত কো মুছে দিতে তাগুত কো פאר